আমরা প্রত্যেকেই জপ করি, আবার ধ্যানও করি আমরা নিয়মিত। তো এই দুটি বিষয় কি একই? জপ এবং ধ্যানের মধ্যে কি কোনো পার্থক্য আছে, না জপ এবং ধ্যান দুটি একই বিষয়? এই বিষয় নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন। তো চলুন এই বিষয় নিয়ে আমরা আজকের সাম্যক একটা ধারণা জ্ঞাত করি।
নমস্কার। অনেকেই প্রশ্ন করেছেন জপ আর ধ্যান এক কিনা। জপ ধ্যান এক জিনিস নয়। জপটা হচ্ছে কি? জপ হচ্ছে গুরু প্রদত্ত যে সিদ্ধ মন্ত্র, সেই মন্ত্রকে বারবার উচ্চারণ করাটাকে বলা হচ্ছে জপ। আর ধ্যান হচ্ছে গুরুর মূর্তি বা ইষ্টের যে মূর্তি, সেই মূর্তিকে চিন্তন করাটাকে বলা হচ্ছে ধ্যান। সেই ধ্যান আলাদা, জপ আলাদা। জপ হচ্ছে গুরু প্রদত্ত যে মন্ত্র, সিদ্ধ মন্ত্র, সেই সিদ্ধ মন্ত্র বারবার উচ্চারিত, মুখে উচ্চারণ করাকে বলা হচ্ছে জপ। আর ধ্যান হচ্ছে তার মূর্তিকে চিন্তন করাটাকে বলা হচ্ছে ধ্যান। ধ্যান যখন হবে তখন হচ্ছে হাতটা, এই যে আঙুল দুটো, এই যে বৃদ্ধা আর তর্জনী, এই বৃদ্ধা দিয়ে তর্জনীর মাথায় এরকম করে ধরতে হবে। আর সরল রেখায় মেরুদণ্ডটা একদম সোজা থাকবে। আর সুখাসনে বসতে হবে বা যে কোনো নির্দিষ্ট আসনে বসে তার এই হাঁটুর উপরে হাতটাকে এইভাবে রাখে, এইভাবে রাখলে জ্ঞানমুদ্রা বলা হয়। জ্ঞানমুদ্রায় রেখে চোখটা শিবনেত্র থাকবে। শিবনেত্র মানে কীরকম? চার ভাগে তিন ভাগ বন্ধ থাকবে চোখটা, এক ভাগ খোলা থাকবে। যেমন শিব দেবাদিদেব মহাদেবের যে মূর্তিটা যদি আমরা চিন্তন করি, তাকে যদি আমরা স্মরণ করি, তার চোখটা কীরকম আছে সেইভাবে চোখটাকে রাখতে হবে। রেখে তাকে সেই গুরু মূর্তি বা ইষ্ট মূর্তির ধ্যান করতে হবে, চিন্তন করতে হবে। চিন্তন করতে করতে তার সঙ্গে লীন হয়ে যাওয়া যায়। যদি ধ্যানটা এইভাবে করে আমাকে কি করতে হবে, সেই তার চিন্তন করতে হবে। আর জপটা হচ্ছে গুরু সিদ্ধ মন্ত্র বারবার উচ্চারণ করাকে জপ বলা হচ্ছে। অবশ্যই সিদ্ধ মন্ত্র হতে হবে, কারণ হচ্ছে সিদ্ধ মন্ত্র যেমন একটা বীজ, যে কোনো বীজ নিয়ে আমি যদি মাটিতে বপন করি, রোপণ করি, তাহলে সেই বীজ থেকে যেমন কোনো বৃক্ষ বা গাছ অঙ্কুরিত হয় না, ঠিক তেমনই সিদ্ধ মন্ত্র না হলে সেই মন্ত্র শিষ্যের কোনো ফলপ্রদ হয় না। তো সিদ্ধ মন্ত্র অবশ্যই হতে হবে। তো জপ আর ধ্যান আলাদা আলাদা জিনিস, বোধহয় আমি আপনাদের বোঝাতে পেরেছি। ধ্যানটা যখন হবে তখন এই হাতটা জ্ঞান মুদ্রায় হবে এবং চোখটা শিবনেত্রভাবে হবে। এইভাবে ধ্যান করতে হয়। নমস্কার।
দেখলেন তো, জপ এবং ধ্যানের মধ্যে কিন্তু পার্থক্য আছে। তাই দুটি বিষয় কিন্তু সম্পূর্ণ আলাদা। এই রকম প্রশ্ন আপনারা করতে থাকুন এবং আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। জয় গুরু মহারাজ, সবাই ভালো থাকবেন।